সাবেক সংসদ সদস্য শরীয়তপুর জেলা বিএনপির সভাপতি শফিকুর রহমান কিরণ বলেছেন, দেশের উন্নয়নে এবং মানুষের আর্থিক নিরাপত্তায় ব্যাংকের ভূমিকা অপরিসীম। তবে বিগত সরকার আমলে দুর্নীতি করে কিছু ব্যাংককে দেউলিয়া করা হয়েছে। গত আওয়ামীলীগ সরকার দেশের মানুষের অর্থের নিরাপত্তা দিতে পারে নাই। শরীয়তপুরের সখীপুর থানার সখীপুর বাজারের সরকার মার্কেটের দ্বিতীয় তলায় আজ সকালে ব্র্যাক ব্যাংকের ৯০তম উপশাখার শুভ উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। এ সময় তিনি দুর্নীতিবাজদের আইনের আওতায় আনার দাবি জানান। অনুষ্ঠানে ব্র্যাক ব্যাংককে নিরাপদ ব্যাংক উল্লেখ করে তিনি নিজেই একটি ব্যাংক হিসাব খোলেন এবং স্থানীয় ব্যবসায়ীদের ব্যাংক হিসাব খুলতে আগ্রহী করেন। জনগণের অর্থের নিরাপত্তা দিতে ব্যাংক সংশ্লিষ্টদের দিক নির্দেশনা প্রদান করেন তিনি।
আমরা কেন ব্যাংকে টাকা রাখি? কেন ব্যাংকে টাকা রাখা প্রয়োজন? নিরাপদ ব্যাংক। আমরা গত 15 বছর যাবৎ শুনে আসছি কিছু ব্যাংক দেউলিয়া হয়ে যাবে এবং দেউলিয়ার পথে 5টি ব্যাংক। আমার সারা জীবনের কষ্টের টাকা, আমার সম্পদের টাকা আমি ব্যাংকে রেখে, আমার টাকা আমি ব্যাংকে রেখে যদি নিশ্চয়তা না পাই, তাহলে কেন ব্যাংকে টাকা রাখি? আমি ব্যাংকে বললেও আমি রেখে দিব না। এই যে আমাদের ব্রাঞ্চ ইনচার্জ যিনি উত্তর তারাবুনিয়া, দক্ষিণ তারাবুনিয়া, চর সেন্সাস, সখীপুরের চরবাগান, অনেক দেশি এখানে লোকরা বিদেশে থাকে, মালয়েশিয়াতে থাকে। এটা মানুষের হুন্ডির মাধ্যমে টাকা পাঠিয়ে প্রতারিত হয় এবং টাকাটা পাঠিয়ে একটা চিন্তায় থাকতে হয় যে আমার টাকাটা কখন পৌঁছাবে, সেই টাকাটা সঠিকভাবে। আজকে খুব দ্রুততার সাথে ব্যাংকে টাকা পৌঁছে, জাস্ট টাকাটা জমা দেওয়ার 1 ঘন্টার মধ্যেই দুবাই থেকেও টাকা দিয়ে যদি বলে যে আমার টাকাটা আজকে আমার উঠানো দরকার, আজকে সকালে দুবাই থেকে পাঠালে আজকে বিকালে এই ব্রাঞ্চ থেকে টাকা উঠাতে পারবে এবং সসম্মানের সহিত টাকা ব্রাঞ্চ দিয়ে দিবে। তো আমরা সঠিক চ্যানেলে টাকা পাঠাই এবং যেই ব্যাংক নিরাপত্তা দেয় আমার টাকার, সেই ব্যাংকে টাকা পাঠাই। আমার পরিশ্রমের ঠিক আমরা আগাচ্ছি, আমরা এগিয়ে যাচ্ছি, আমরা এগিয়ে যাচ্ছি বাংলাদেশ। সেখানে আমাদেরও মানসিকতা আগাতে হবে, আমাদের মানসিকতা আগাতে হবে। ব্যাংক বিজনেস পার্টনার আলোচনার টেবিলে কে কত লাভ বের হয়ে আসতে পারে, ব্যাংকও লাভ করবে, আমাকে লাভ করার সুযোগ করে দেবে। ব্যাংক আমাদের শত্রু না, ব্যাংক আমাদের বন্ধু। থাকলে আমার যখন প্রয়োজন হবে আমি আলমিরা থেকে চাবি দিয়ে খুলে নিব। আর টাকাটা নিরাপত্তার সহিত, টাকাটা সরকার থেকে আরম্ভ করে নিচ পর্যন্ত জানবে আমার টাকাটা এখানে আছে এবং নিরাপত্তার সহিত টাকাটা আছে। আমরা ব্র্যাক ব্যাংকের এই শুভ উদ্বোধনে এই ব্রাঞ্চের আমিও এই ব্র্যাক ব্যাংকে অ্যাকাউন্ট খুলবো আল্লাহর রহমতে। আপনারাও সবাই খুলবেন, আপনারাও টাকা রাখবেন, আমিও টাকা রাখবো। আমি ব্যাংক করি, গত প্রায় 43 বছর যাবৎ ব্যাংকে টাকা রাখি। তো এই 43 বছরের মধ্যে আমাকে বিভিন্ন ব্যাংক ভালো সার্ভিস দিয়েছে। আস্তে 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 ব্যাংকের সার্ভিস ভালো থেকে ভালো হচ্ছে, ভালো থেকে ভালো হচ্ছে। এখন ব্যাংক ম্যানেজাররা, ব্যাংক অফিসাররা বিভিন্ন বাড়িতে বা বিভিন্ন অফিসে গিয়ে বলেন যে আমরা বন্ধু হতে চাই, আপনার টাকাটা আমাদের ব্রাঞ্চে রাখবেন, নিরাপত্তার সহিত নিশ্চিত আমরা রাখার আপনাদেরকে আশ্বাস দিচ্ছি। সাধারণ মানুষ নিরাপদে টাকা রেখেছে, আর তাদের লোকজন আজকে আমাকে কয়েকজন ফোন করেছে, একটা ব্যাংকে তাদের টাকা আছে, টাকা উঠাতে পারছে না, অনুরোধ করে তাদেরকে ফোর্স করে টাকাটা উঠাই দেওয়ার জন্য। এই যে অনিশ্চয়তা, ব্যাংকের থেকে যদি মাস পিপল যদি মুখ ফিরায় নেয়, তাহলে ব্যাংক, রাষ্ট্র, গভর্নর, বাংলাদেশ সরকার ক্ষতিগ্রস্ত হবে। ব্যাংকে এমন কোনো অপকর্ম হতে পারে, এমন কোনো কাউকে ব্যাংকের লাইসেন্স দেওয়া উচিত হবে না। এটা একটা বৈধ বড় ডাকাত হয়ে আজকে দেশ সারা হয়ে গিয়েছে, ব্যাংকগুলিকে বিপদে ফেলে দিয়েছে। আমরা এই ব্রাঞ্চের যিনি ইনচার্জ আছেন, আপনি সততার সাথে টাকা নেবেন, সততার সাথে টাকা দিবেন, কোনো বায়াসনেস হয়ে কোনো কাউকে টাকা দিবেন না, যেটা আপনার টাকা রিকভার হবে না। এখানে ব্যাংক ব্রাঞ্চগুলিকে নিজস্ব গতিতে চলতে দেওয়া হয় না, নিজস্ব রিপোর্টের ভিত্তিতে লোন দিতেও দেয় না, রিকভারও করতে দেয় না। সেখানে এখানে ব্রাঞ্চ ইনচার্জ আছে, হেডকোয়ার্টার থেকে একজন ফোন করে বললো যে এখানে এই সখীপুরে একটা জায়গা আছে, এই জায়গাটা দেখো তো, এটার মর্গেজ রেখে এখানে 2 কোটি টাকা দিয়ে দাও। দেখা যাবে এই জায়গার ভ্যালু মাত্র 20 লাখ টাকা। এখন ম্যানেজার চিন্তা করবে আমার চাকরি না আমার লোন দেওয়ার, টাকা যাবে না, তাতে আমার কি আছে, আমি আজকে এখানে থাকবো, কালকে বেগমগঞ্জ যাবো, পরশু দিন শরীয়তপুর, এরপর নোয়াখালী, আমার তো আর কিছু যায় আসে না। মূলত প্রত্যেকটা ব্যাংকে যারা চাকরি করেন, আপনার দায়ভার যদি আপনি এড়াতে চান তাহলে ব্যাংকে চাকরি করা ঠিক হবে না।
ব্র্যাক ব্যাংকের এই উপশাখার উপব্যবস্থাপক ইমাম হাসানের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে সখীপুর থানা বিএনপির সাধারণ সম্পাদক মোজহারুল ইসলাম সর্দার, থানা যুবদলের সভাপতি মোস্তাক আহমেদ মাসুমবালা, থানা যুবদলের সাধারণ সম্পাদক কামরুল হাসান রাজীব সর্দার, যুগ্ম সাধারণ সম্পাদক আসিফ সরকার, সখীপুর থানা ছাত্রদলের সাধারণ সম্পাদক জিসান বালা ও ভবন মালিক শাহনেওয়াজ সরকার সহ স্থানীয় ব্যবসায়ীগণ উপস্থিত ছিলেন। স্বদেশ সংবাদ, শরীয়তপুর।